বাংলাদেশের রাজনৈতিক ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্র সরকার জো বাইডেনের সঙ্গে কথা বলেছেন ভারত সরকার নরেন্দ্র মোদি। ভারত সরকারের তৈরি নিয়ম নীতির কাছে মাথা নত করেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাবেন ভারত সরকার নরেন্দ্র মোদি। The কনভারসেশনের নিয়ম নীতিমালাগুলি ঠিক এমনটাই বলছে। দেশটিতে আইন চালু রয়েছে, কেউ গুরুতর অপরাধ করে ভারতে অবস্থান করলে ভারত সরকার তাকে শাস্তি প্রদানের লক্ষ্যে অপরাধীর নিজ দেশে ফেরত দেবে। যেমনটা হয়েছিল ২০২০ সালে শেখ মুজিবের দুই খুনিকে বাংলাদেশে ফেরত দিয়েছিলেন ভারত সরকার। আর শেখ হাসিনার বেলায়ও সেই নিয়মেই এবার আটকে গেলেন নরেন্দ্র মোদি। ছাত্র জনতার বিপ্লবী আন্দোলনের তোপের মুখে পড়ে ৫ আগস্টে দেশ ত্যাগ করে ভারতের দিল্লিতে অবস্থান করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে খুনি তকমা গায়ে জড়ানো হাসিনাকে স্থান দিয়ে শুরু থেকেই বেশ তোপের মুখে ছিলেন নরেন্দ্র মোদি। এই একটা বিষয় নিন্দার কবলেও পড়েছেন মোদি সরকার। তবে এবার নিজের দেশের নিয়ম নীতিমালার কাছেই যেন এবার হেরে গেলেন ভারত সরকার। The conversation ঠিক এমনটাই বলছে। শেখ হাসিনার অপ্রতিরোধ্য ক্ষমতা ধরে রাখার পেছনে মোদি সরকারের হাত রয়েছে বলেও আলোচনা ছিল গণমাধ্যমে। এবং শিক্ষার্থীদের প্রতি বর্বরতা চালাতে ভারতীয় পুলিশ বাহিনীকে বাংলাদেশের শিক্ষার্থীদের মুখোমুখি করেছিলেন শেখ হাসিনা, সেই তথ্য উঠে এসেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর সেই নেত্রী দেশ ত্যাগের পরে শতাধিক মামলার তলানিতে পড়েছেন, যে কারণে শেখ হাসিনাকে দেশে ফেরাতে সর্বোচ্চ চেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার ইউনূসের। অবৈধ কার্যকলাপ, গুম, হত্যা, এমনকি গণহত্যার মতো ভয়ঙ্কর অভিযোগে নিযুক্ত হয়েছেন মুজিব কন্যা শেখ হাসিনা। তার বিরুদ্ধে যত মামলা দায়ের করা হয়েছে তাতে যদি তাকে দেশে ফেরানো হয় তবে তার অবস্থা যে হবে চরম বিপর্যয়ের সেটা তো বলাই যায়। তবে প্রশ্নটা এখানে যে নিজের দেশের নীতি মেনে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাবেন কিনা ভারত সরকার নরেন্দ্র মোদি।